সামনে মিষ্টি কাউন্টার। তো বলে রাখি, বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের যে অর্ডারগুলো হয়েছে, এটা টোটাল আছে সাড়ে বারো ফুটের ডুম display counter. এটার মধ্যে পাঁচ ফুট এসি আছে, বাকিটা নর্মাল আছে। এটা পুরোটাই জিন্দাল সিটের কাজ এবং তিনশো চারের কাজ আছে, কোনো লোকাল কাজ আমাদের হয় না, পুরোটাই তিনশো চারের। আর এইদিকে একটা আছে চার ফুটের একটা নন এসি কাউন্টার আছে, এদিকে এক পাঁচ ফুটের একটা নন এসি কাউন্টার আছে, এদিকে একটা সুপার কাউন্টার আছে, এদিকে একটা সুপার কাউন্টার আছে এবং পিছনে একটা ডুম display counter আছে।
এই তোর ফ্লেক্সটা কি বললি সাই?
ওটা একটা পুরো মিষ্টি সুগার নেই, এটা আমি করতে দিয়েছি, আসছে। রেড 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 রেড
আছে থাকবি লাইট কালার অন কালার। আর যদি একটু আগে বিলটা করে নিবি।
এক্ষুনি শুনে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কাউন্টার রেডি হয়ে আছে আমাদের ফ্যাক্টরিতে। তো এখানে বলে রাখি, এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এটা এখানে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, কোনো গোডাউন নাই। এখানে আপনাকে মাল বানিয়ে দেওয়া হবে। এটা আছে টোটাল পাঁচ ফুটের একটা কাউন্টার, পাঁচ ফুটের display counter, non A C counter. এদিকে আছে চার ফুটের একটা display counter আছে এবং এদিকে একটা আছে ডুম display counter plus cash counter আছে এবং এইদিকেও কাউন্টার আমাদের রেডি হচ্ছে এই ঘরে। এটা অরেঞ্জ ভি নাইনের মধ্যে একটা কাউন্টার আছে, অরেঞ্জ ভি নাইন পাঁচ ফুটের। এদিকে একটা পিঙ্ক কালার ভি নাইনের একটা তিন ফুট নন এসি কাউন্টার আছে। এদিকে একটা সাড়ে চার ফুটের একটা কাউন্টার আছে এবং ওইদিকে পাঁচ ফুট একটা আছে, পাঁচ ফুট ওখানে দুটো আছে এবং বাইরেও কাজ চলছে আমাদের।
বারোটার সময় বাড়ি যাবো।
ওর আগে ওর আগে স্টার্ট করছি, ওর আগে ওর আগে দাদা তুমি গেছে।
কতটা পরিমাণে কাউন্টার রেডি হয়েছে দেখুন। এটা হচ্ছে ডুম display counter, এটা যাবে আমাদের মুর্শিদাবাদে। আর এটা আছে চার ফুটের একটা display counter জে ব্যান্ডের মধ্যে। এটা আছে একটা পাঁচ ফুটের পাঁচ ফুটের কাউন্টার।
আর এইদিকে আছে একটা সুপার কাউন্টার, যেটা রেডি হয়ে আমাদের রেডি হয়ে আছে। এটা কিন্তু টোটাল তিনশো চারের কাজ আছে, ঠিক আছে। এটার মধ্যে আপনার পাঁচ ফুট ছ ফুট এসি আছে আর ছ ফুট নন এসি আছে। আর এটা কিন্তু স্টিলের সেলফ আছে, মানে স্কোয়ার পাইপের সেল আছে। সেম এইদিকেও একটা কাউন্টার আছে, তিন ফুট এসি আর আট foot normal super super counter, এটাও কিন্তু রেডি আছে। এবং এদিকে একটা ডুম কাউন্টার আছে। এগুলো সব, এটা দেখুন পুরোটাই পুরোটাই গ্রানাইট আছে উপরটায়। আপনি চাইলে হাফ গ্রানাইট হাফ মার্বেল করতে পারেন।
মালগুলো কে বানাচ্ছে?
এই রিয়া সরে যাও একটু রিয়া। এখানে আমাদের কাঁচ ফিটিংস হচ্ছে। এবং
এই কাঁচ এই কাঁচ
এদিকে একটা তিন তিন ফুটের একটা নর্মাল কাউন্টার আছে। এদিকে পাঁচ ফুটের একটা গ্লাস ফিটিংস হচ্ছে। এদিকে একটা পাঁচ ফুটের ডবল বেডের আছে। আমাদের যে সিটগুলো কাজ হয় পুরোটা কিন্তু জিন্দাল সিট, কোনো লোকাল সিট হবে না। এদিকে একটা থ্রি বার্নার আছে।